অহংকার করা যাবে?
অহংকার করা যাবে?
আমাদের মধ্যে তো অহংকার অনেক বেশি বেড়ে গেছে, ঠিক কেলা কেন বাবা?
আমাদের মধ্যে তো অহংকার অনেক বেশি বেড়ে গেছে, ঠিক কেনা কেন বাবা?
আমাদের তো অহংকার বেশি বেড়ে গেছে।
আমাদের তো অহংকার বেড়ে গেছে।
অহংকার পতনে, সবাই যুবকরা বলো, অহংকার পতনের, অহংকার করা যাবে, ধাক্কাধাক্কি করা যাবে, মুনাফিকি করা যাবে, গীবত করা যাবে, বহতান করা যাবে, পরনিন্দা করা যাবে, হিংসা করা যাবে, একজন আরেকজনকে ভালোবাসা হবে।
অহংকার পতনে, সবাই যুবকরা বলো, অহংকার পতনে অহংকার করা যাবে, করা যাবে, মুনাফিকি করা যাবে, করা যাবে, বহতান করা যাবে, পরনিন্দা করা যাবে, হিংসা করা যাবে, একজন আরেকজনকে ভালোবাসা।
এটার নাম হলো ইসলাম।
এটার নাম হলো ইসলাম।
এটার নাম কি?
এটার নাম কি?
এই জন্য রাসূল বলছেন, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ।
রাসূল বলছেন, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ।
এই দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখো কখনো পথভ্রষ্ট হবে, আরো জোরে পথভ্রষ্ট হবে।
এই দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখো কখনো পথভ্রষ্ট হবে, আরো পথভ্রষ্ট হবে।
এবার যুবকরা শুনেন, এই ছেলেরা কথা বলবো না।
এবার যুবকরা শুনেন, এই ছেলেরা কথা বলবো না।
এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে গো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে গো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
যে এই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমি সুন্নতকে বলতে যাই আর একদিকে ঢুকছিলাম, এতক্ষণ কোরআন বুঝাইলাম।
এই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমি সুন্নতকে বলতে যাই আর একদিকে ঢুকছিলাম, এতক্ষণ কোরআন বুঝাইলাম।
সুন্নতকে ধরে মানে হলো আমি মারা গেলে আংটি কি রাখবে, কথা গো, আমার জুতাগুলা রাখবে, পাঞ্জাবিটা রাখবে, গায়ের মধ্যে গেঞ্জি রাখবে, পায়জামা রাখবে, লুঙ্গি রাখবে, কোনো কিছু রাখবে না, সব খুললে একটা সাদা কাপড় পরাইয়া দিব।
সুন্নতকে ধরে মানে হলো আমি মারা গেলে আংটি কি রাখবে, আমার জুতাগুলা রাখবে, পাঞ্জাবিটা রাখবে, গায়ের মধ্যে গেঞ্জি রাখবে, পায়জামা রাখবে, লুঙ্গি রাখবে, কোনো কিছু রাখবে না, সব খুললে একটা সাদা কাপড় পরে কাপড়ের নামটা কি?
কাপড়ের নামটা কি? আরো জোরে কোন।
আরো জোরে আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি।
কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া, এই গজল বইটা নিয়ে যান, পঞ্চাশ টাকা দিয়ে আমার একটা ছেলে নিয়ে আসছে, সে খেদমতটা করে।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া, এই গজল বইটা নিয়ে যায়, পঞ্চাশ টাকা দিয়ে আমার একটা ছেলে নিয়ে আসছে, সেই খেদমত।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো মরণের কতদিন বাকি।
আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, একটু সাউন্ডটা তুলে দেন।
আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের
আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
জায়গা
জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। হায় রে ও বাজিতপুরের বন্ধু, আগে বুঝাইলাম কোরআন, এরপরে ওয়াজ ধরলাম সুন্নতে রাসূল।
আগে বুঝাইলাম কোরআন, এরপরে ওয়াজ করলাম সুন্নতে রাসূল।
মারা যাওয়ার পরে ড্রেস সব খুলে ফেলবি, আংটিটা খুলে ফেলবি, ঘড়িটা খুলে ফেলবি।
মারা যাওয়ার পরে সব খুলে ফেলবি, আংটিটা খুলে ফেলবি, ঘড়িটা খুলে ফেলবি।
এখন যদি বুদ্ধি ফিরা মুখের মধ্যে দাড়ি না রাখো, মনে করতেছ আমি বুদ্ধি করছি, মানুষ আমার সুন্দর কইব, দাড়ি না রাখলে মারা গেলে কি আলগা দাড়ি লাগাই দিলে কাম হইব?
এখন যদি বুদ্ধি কিনা মুখের মধ্যে দাড়ি না রাখো, মনে করতেছ আমি বুদ্ধি করছি, মানুষ আমার সুন্দর কইব, দাড়ি না রাখলে মারা গেলে কি আলগা দাড়ি লাগাই দিলে কাম হইব?
আর যদি দাড়িটা রাখতে পারো গো, গায়ের সব খুললা ফেলে দিলেও এই সুন্নতটা মুখে থাকবে কি থাকবে না?
আর যদি দাড়িটা রাখতে পারো গো, গায়ের সব খুললা ফেলে দিলেও এই সুন্নতটা মুখে থাকবে।
এই জন্য বলছি সময় থাকতে সব চিনেন।
এই জন্য বলছি সময় থাকতে সব চিনেন।
সবচেয়ে বড় সেলিব্রেট হলো দাড়িওয়ালা,
সবচেয়ে বড় সেলিব্রেট হলো দাড়িওয়ালা,
সবচেয়ে বড় সেলিব্রেট হলো কোরআনে হাফেজ, সবচেয়ে বড় সেলিব্রেট হলো আশিক রাসূল।
সবচেয়ে বড় সেলিব্রেট হলো কোরআনে হাফেজ, সবচেয়ে বড় সেলিব্রেট হলো আশিক রাসূল।
এই জন্য সুন্নতকে আঁকড়ে ধরা লাগবে।
এই জন্য সুন্নতকে আঁকড়ে ধরা লাগবে, যে ব্যক্তি সুন্নতটারে আঁকড়ে ধরে রাখবে।
যে ব্যক্তি সুন্নতটারে আঁকড়ে ধরে রাখবে, এ যুবক, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন মানুষ কবরের ভিতরে যাবে, সুবহানাল্লাহ কয় না রে, আর কি আপনাদের বলতাম, এত গরমের মধ্যে ওয়াজ শুনতেছেন, আমার তো পিছে একটা ফ্যান চলতেছে, হালকা বাতাস লাগতেছে, কিন্তু আপনাদের তো তাও নাই।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন মানুষ কবরের ভিতরে যাবে, আর কি আপনাদের বলতাম, এত গরমের মধ্যে ওয়াজ শুনতেছেন, আমার তো পিছে একটা ফ্যান চলতেছে, হালকা বাতাস লাগতেছে, কিন্তু আপনাদের তো তাও নাই।
এমন হতে পারে আপনাদের এই পসিনা, আপনাদের ঘাম এমন হতে পারে মিজানের পাল্লায় বাটকারা হয়ে যেতে পারে।
এমন হতে পারে আপনাদের এই পসিনা, আপনাদের ঘাম এমন হতে পারে মিজানের পাল্লায় বাটকারা হয়ে
আরে হাত তুলে বলেন না ইনশাআল্লাহ করেন না কেন? বাটকারা হতে পারে কি পারে না?
বাটকারা হতে পারে কি পারে না?
আপনি সত্যের জন্য এক কদম হাঁটলে এক কদম সওয়াব, আপনি নামাজের জন্য এক কদম হাঁটলে এক কদম সওয়াব, আপনি ন্যায়ের কাছে এক কদম হাঁটলে এক কদম সওয়াব, আপনি মানুষকে এক কদম উপকার করতে গেলে সেটাই সওয়াব।
এক কদম সওয়াব, এক কদম সওয়াব। মানুষকে এক কদম উপকার করতে গেলে সেটাই সওয়াব।
কথা বলেন ঠিক কিনা?
এতে কোনো সন্দেহ?
আরো যারা সন্দেহ,
সন্দেহ?
গভীর মনোযোগ।
এই মাদ্রাসার কথা বলছিলাম।
এই মাদ্রাসার কথা বলছিলাম।
আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলতেছেন, পৃথিবীর মানুষ যখন মানুষকে কবরের মধ্যে নামায় দেওয়া হয়, কবরের মধ্যে কি সাথে এমপি যাইব?
আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলতেছেন, পৃথিবীর মানুষ যখন মানুষকে কবরের মধ্যে নামায় দেওয়া হয়, কবরের মধ্যে কি সাথে এমপি যাইব?
হে টুক লড়ছই না, হের সাথে যাইব, হের সাথে এ বুবার মধ্যে এমএ চাই রইছে।
একটু লড়ছই না, এর সাথে যাইব, এর সাথে বুবার মধ্যে এমনি চাই দিচ্ছে।
আরে কিছু কস না, কয়া মরস না, মুখটা তো দিছে আল্লাহর হক তাতে করতে দিছে জন একটু বালা বালা কথা কয়া মরস না, কান্ডা জন দিছে ইচ্ছা মতো বালা কথা কয়া শুনে শুনে মরো বাবা, চোখ জন দিছে একটু ছায়া বালা দিকে ছায়া ছায়া মরো, আর ওই ব্রিজে গাড়ি দেখো না, বুঝছো নি?
কস না, কয়া মরস না, মুখটা দিছে আল্লাহর হক তাদের করতে বালা বালা কথা কয়ে মরস না। কানটা যখন দিছে বালা কথা কয়া শুনে শুনে মরো, চোখ যখন দিছে একটু ছায়া বালা দিকে ছায়া ছায়া মরো, আর ওই ব্রিজে গাড়ি দেখো না, বুঝলি?
যেভাবে ব্রিজে দাঁড়াইতে হোক না, তিন রাস্তার মোড়ের মধ্যে স্কুলটা ছুটি হইলে সব তত্ত্বে আমরা কাছে আছে কয়ে দিছি কথা বলছি।
যেভাবে ব্রিজে দাঁড়াইতে হোক না, তিন রাস্তার স্কুলটা ছুটি দিলে সব তত্ত্বে আমরা কাছে আছে।
আমার ফোলা ফান্ডি করে ফোলা ফান্ডি ঠিক আছে সেটা।
আমার খোলা ফান্ডি করে খোলা ফান্ডি ঠিক আছে।
আচ্ছা, এই ফোলা ফান্ডি যদি একদিন রাজি হয়ে যায় যে সরার সর্তিকা মাদক ইয়াবা ডেন্ডি ফেন্সি গাঞ্জা চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ হাত মাটির নিচে ঢুকাই দেবো, আমাদের পোলা ফান্ডি যদি রাজি হয়, এটাকে সম্ভব কি সম্ভব না?
আচ্ছা, এই খোলা ফান্ডি যদি একদিন রাজি হয়ে যায় যে সরার সর্দিকা মাদক ইয়াবা ডেন্ডি ফেন্সি গাঞ্জা চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ হাত মাটির নিচে ঢুকাই দিব, আমাদের খোলা ফান্ডি রাজি হয়, এদিকে সম্ভব
পোলাফান পারে না আবার কি?
পোলাপান পারে না আবার কি?
তোমরা কাছে তো এখন বাংলাদেশ, ঠিক কিনা বলো?
তোমরা কাছে এখন বাংলাদেশ, কি না বলো?
কিন্তু অন্যায় করা যাবে, জুলুম করা যাবে, খবরদার খবরদার বলে দিলাম।
কিন্তু অন্যায় করা যাবে, জুলুম করা যাবে, খবরদার খবরদার বলে দিলাম।
এই জন্য হ্যাঁ তাকাই রইছে এমনি, কিছু লড়াচড়া কইর
এই জন্য হ্যাঁ তাকাই রইছে এমনি, কিছু লড়াচড়া কইর
বললাম, হ্যাঁ এর টেনশনে আছে, টেনশনে।
টেনশন আছে, টেনশন।
আল্লাহু আকবার জোরে কর, ইয়া রাসূলুল্লাহ কর।
আল্লাহু আকবার করে ইয়া রাসূলুল্লাহ কর।
এত শান্তিপ্রিয় ভাবে গরমের মধ্যে কন্ট্রোল করে ওয়াজ করতেছি, আপনাদের ধৈর্য দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
এত শান্তিপ্রিয় ভাবে গরমের মধ্যে কন্ট্রোল করে ওয়াজ করতেছি, আপনাদের ধৈর্য দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কয়টা বাজে? আরে সর্বনাশ, আটটা চল্লিশ বেজেছে।
আরে সর্বনাশ, আটটা চল্লিশ বেজেছে,
হ্যাঁ, আরে নয়টা পনেরো না?
নয়টা পনেরো না?
আচ্ছা শোনেন, শেষ করি আস্তে, জোশ উঠবো আর বছর শীতের শীতের বেলায় না, শীতের বেলা এটা কি ইত্যা শুনি না হ্যাঁ থেকে আরে ফোলাপান আওয়াজ করে কোন আল্লাহু আকবার কোন গেলে কেন?
আচ্ছা শুনেন, শেষ করি আস্তে, জোশ উঠবো আর বছর শীতের শীতের বেলায় না, শীতের বেলা এটা কি ইত্যা শুনি না, আওয়াজ করে এখন আল্লাহু আকবার কোন গেলে কেন?
ইয়া রাসূলুল্লাহ কোন?
ইয়া রাসূলুল্লাহ কোন?
তো একটু জবানটার হক আছে না নাই?
একটু জবানটার হক আছে না নাই?
আরে মুখটার হক আছে না নাই?
আরে মুখটার হক আছে না নাই?
কথা কস না গেলে দিলে কোনো সমস্যা আছে তো?
কথা আসতে গেলে কোনো সমস্যা আছে তো?
থাকলে ক
থাকলে ক
যাক এখন কইব মারহাবা জোরে কোন।
মারহাবা জোরে কর।
এই মাদ্রাসাটা যে আছে খুশি না বেজার?
এই মাদ্রাসাটা আছে খুশি না বেজার?
ছাত্র পাঠান দরকার আসেনি?
ছাত্র পড়ান দরকার আসেনি?
ছাত্র দেওয়া দরকার আসেনি?
ছাত্র দেওয়া দরকার আসেনি?
এ মুকুল ভাই কো, মুকুল ভাই না, মুকুল ভাই জানে কো জাগেছে গা।
মুকুল ভাই মুকুল ভাই মুকুল ভাই
আচ্ছা, এই লোকটা নিজে দাতা সদস্য, জায়গা দিচ্ছে, মাদ্রাসা করছে, অনেক কষ্ট করে করছে।
এই লোকটা নিজে দাতা সদস্য, জায়গা দিচ্ছে, মাদ্রাসা করছে, অনেক কষ্ট করে করছে।
আপনাদেরকে অনুরোধ করব, আমি এই প্রতিষ্ঠানটা এইভাবে দেখতে চাই না, আমি চাই এখানে ফাউন্ডেশন হবে এবং এখানে দোতলা তিনতলা হবে, একতলার মধ্যে আমরা হুজুরদের জন্য রেস্ট হাউস হবে, সেখানে এসে উলামা একরাম সরাসরি আসলে যেন এখানে এসে বিশ্রাম নিতে পারে।
আপনাদেরকে অনুরোধ করব, আমি এই প্রতিষ্ঠানটা এইভাবে দেখতে চাই না, আমি চাই এখানে ফাউন্ডেশন হবে এবং এখানে দোতলা তিনতলা হবে, একতলার মধ্যে আমরা হুজুরের জন্য রেস্ট হাউস হবে, সেখানে এসে ওলামা একরাম সরাসরি আসলে
কথা বলেন ঠিক কি না?
কিনা, এটা এলাকার জন্য নিয়ামত কিয়ামত, এবং এটা হবে সুন্নাত, ঠিক কিনা?
এটা এলাকার জন্য নিয়ামত না কিয়ামত? এবং এটা হবে সুন্নতের ক্যান্টনমেন্ট। কথা বলেন ঠিক কি না? এই জন্য এই প্রতিষ্ঠানটা ধরে রাখার দায়িত্ব কুমিল্লার মানুষের, ঠিক কি না?
এই জন্য এই প্রতিষ্ঠানটা ধরে রাখার দায়িত্ব কুমিল্লার মানুষের, ঠিক কিনা?
হ্যাঁ গো, ঠিক বলে কুমিল্লার বেড়ায় যায় তোর ঘর বেঁধে দিব।
হ্যাঁ ঠিক বলে বেড়াই যায় দরকার দিব।
ওই যে কইলাম না, হ্যাঁ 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 অশান্তি, হ্যাঁ সমস্যা আছে।
সমস্যা আছে।
আল্লাহু আকবার জোরে কন।
আল্লাহু আকবার জোরে বল।
এই সরারচরের মানুষ সরারচরের প্রতিষ্ঠান করতে হবে, আপনার ঘর আপনাকে রক্ষা করতে হবে।
এই সরারচরের মানুষ সরারচরের প্রতিষ্ঠান করতে হবে, আপনার ঘর আপনাকে রক্ষা করতে হবে।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি বাঁচো, তারপর জাতিকে জান্নাতের দিকে আহ্বান করো, জাহান্নাম থেকে বাঁচার জন্য এলান করো।
আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে তুমি বাঁচো, তারপর জাতিকে জান্নাতের দিকে জাহান্নাম থেকে বাঁচার জন্য এলান করো।
তবে আগে নিজে নামাজ পড়ো, সন্তানকে মসজিদে নিয়ে যাও, তারপরে তোমার পাশের ঘরে দিনের দাওয়াত দাও।
তবে আগে নিজে নামাজ পড়ো, সন্তানকে যাও, তারপর পাশের ঘরে দিনের দাওয়াত দাও।
এটাই হলো ইসলাম, ঠিক কিনা বলেন?
এটাই হলো। বলেন, প্রত্যেকটা ঘর যদি ঠিক হয়ে যায় দেশ ঠিক হয়ে যাবে।
প্রত্যেকটা ঘর যদি ঠিক হয়ে যায় দেশ ঠিক হয়ে যাবে। প্রত্যেকটা ঘর যদি ঠিক হয়ে যায় দেশ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ঘর যদি ঠিক হয়ে যায় দেশ ঠিক হয়ে যাবে। ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার কিছু কথা, আমার আমার কমিটিদের সাথে কিছু কমিটমেন্ট আছে তো, না হইলে আবার এরাও রাগ করবো, এ হুজুর আনছিলাম কইলো না।
আমার কিছু কথা, আমার আমার কমিটির সাথে কমিটমেন্ট আছে তো, না হইলে আবার এরাও রাগ করবো, হুজুর আনছিলাম কইল না।
আর আমি যে দাসে ওয়াজ করছিলাম যে চার ঘন্টা ওয়াজ করে আপনারা শুনবেন, মানে লাইনটা অনেক সুন্দর ছিল, ঠিক কি না?
আর আমি যে দাসে ওয়াজ করছিলাম যে চার ঘন্টা ওয়াজ করে আপনারা শুনবেন, মানে লাইনটা অনেক সুন্দর ছিল, ঠিক কি না?
আমি বলছি দুইটা জিনিস আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে?
আমি বলছি দুইটা জিনিস আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে, তাহলে কোরআনটা বুঝতে হবে না আপনাদের?
তাহলে কোরআনটা বুঝতে হবে না আপনাদের? বাংলা অর্থগুলো পড়বেন, দেখবেন অনেক বুঝবেন আপনারা।
বাংলা অর্থগুলো পড়বেন, দেখবেন অনেক বুঝবেন আপনারা, যারা বুঝেন তাদের কাছে যাবেন, গিয়ে গিয়ে আপনারা শিখবেন।
যারা বুঝেন তাদের কাছে যাবেন, গিয়ে গিয়ে আপনারা নিজে শিখবেন। তবে এই মাদ্রাসাটা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটার জন্য আমার কিছু কথা আছে।
তবে এই মাদ্রাসাটা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটার জন্য আমার কিছু কথা আছে।
ওয়াজের মাঝখানে ঢুকলাম কেন?
ওয়াজের মাঝখানে ঢুকলাম কেন?
আমি একটু যেখানে রাখছি সেখান থেকে একটু মাঝখানে বিরতি নিলাম কমিটিদের আশা পূরণ করার জন্য, আমার কোনো ব্যক্তিগত না।
আমি একটু যেখানে রাখছি সেখান থেকে একটু মাঝখানে বিরতি নিলাম কমিটিদের আশা পূরণ করার জন্য, আমার কোনো ব্যক্তিগত না, তবে ব্যক্তিগতভাবে সার্থক হব যদি আপনারা আমার কথাটা মূল্যায়ন করেন।
তবে ব্যক্তিগতভাবে সার্থক হব যদি আপনারা আমার কথাটা মূল্যায়ন করেন। এই প্রতিষ্ঠানটা হোক চান কি চান না, যদি চান আপনাদের কাছে আমাদের কিছু ছেলেরা আসবে, নগদ যে যা পারেন দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এই প্রতিষ্ঠানটা হোক চান, যদি চান আপনাদের কাছে আমাদের কিছু ছেলেরা আসবে, নগদ যে যা পারে ইনশাল্লাহ।
সবাই যদি এখানে যে লোকগুলো আসছেন যদি একশো করে টাকা দেন, কত বললাম?
সবাই যদি এখানে যে লোকগুলো আসছেন যদি একশো করে টাকা দেন, কত বললাম, একশো করে টাকা দেন, মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা উঠবে।
একশো করে টাকা দেন, মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা উঠবে। আমাদের ছেলেরা একটু ভিতরে যাও তো, কারা আছো কমিটির লোক আছেন, একটু পাঠান আপনাদের পকেটে।
আমাদের ছেলেরা একটু ভিতরে যাও তো, কারা আছো কমিটির লোক আছেন একটু।